জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার কালীরহাট বড়কালী মন্দির সংলগ্ন এলাকায় এক পরিত্যক্ত কুয়োয় 3 দিন ধরে আটকে ছিল একটি বিষধর গোখরো সাপ। খবর পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে সেই সাপ উদ্ধার করলেন পশুপ্রেমী সংগঠন ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্সের সদস্য ভজ সাহা। স্থানীয়রা প্রথমে নিজেদের উদ্যোগে সাপটিকে উদ্ধারের চেষ্টা করেন, তবে সাপটি কুয়োর অনেক গভীরে অবস্থান করায় তারা ব্যর্থ হন। পরে খবর দেওয়া হয় ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্স সংগঠনকে। সংগঠনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করেন। পরিস্থিতি জটিল হয়ে পড়লে দমকল বাহিনীর সহযোগিতা চাওয়া হয়। অবশেষে দড়ি বেঁধে কুয়োর গভীরে নেমে যান ভজ সাহা। বেশ কিছুক্ষণের চেষ্টায় সফলভাবে উদ্ধার করা হয় গোখরো সাপটিকে। এই দুঃসাহসিক অভিযানের পর সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়। এই উদ্ধার অভিযান দেখতে ঘটনাস্থলে জড়ো হয়েছিলেন অসংখ্য কৌতূহলী মানুষ। সাহসিকতা এবং প্রাণপ্রেমের এমন দৃষ্টান্তের জন্য ভজ সাহাকে কুর্নিশ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
কুয়োর মধ্যে যেহেতু ব্যাপারটা জীবনের বাজির ব্যাপার আছে, তো সেখানে জল সেরকম ছিল না, এক গলা জল ছিল। এবং এখানে জনসাধারণ আর আমাদের ধূপগুড়ি ফায়ার ব্রিগেড প্রচুর যথেষ্ট লেভেলে সাহায্য করেছে আমাকে রেস্কিউর জন্য।
আচ্ছা, কতটা বিপজ্জনক এভাবে খোলাভাবে রাখা এই কুয়ো?
হ্যাঁ, আজকে সাপ পড়ছে, কালকে কোনো জীবজন্তু পড়ে যেতে পারে, নতুবা কোনো বাচ্চা কাচ্চা খেলতে গিয়ে পড়ে যেতে পারে। তো এই সমস্ত এত বড় কুয়ো ভর করাটাই আমার পক্ষে ভালো।
আচ্ছা, আর সাপটি কি সাপ ছিল এবং কয় ফুট?
এটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা ছিল, ওই 4 ফুটের মতন হবে।
আচ্ছা, এটাকে।